Hello friends, welcome back my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। এই নতুন একটা ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে ছোটো মাসির বাড়িতে কালী পুজো, তো সেই কারণেই আর কি শাড়ি পরে নিয়েছি। এখন বেরোচ্ছি, চলো সঙ্গে থাকো। তো দেখো আমরা এখন চলে এসেছি পল্লীর মাঠে। তো এখানে এসেই সবাই দাঁড়িয়েছে আর কয়েকজন গেছে ঠাকুর আনতে, কারণ যেই জায়গাটা ঠাকুর আনতে যায় ওই জায়গাটার রাস্তাটা খুব সরু, তাই আমরা সবাই মিলে আর কি যাই না, এখানটাই দাঁড়িয়ে থাকি প্রত্যেক বছর এসে। আর বাকিরা কয়েকজন গিয়ে ঠাকুর নিয়ে আসে, তারপর আবার এখান থেকে সবাই একসাথে বাড়িতে যাওয়া হয়। এইভাবেই প্রত্যেক বছর করা হয়। তো দেখো কেউ কেউ দাঁড়িয়ে আছে, কেউ কেউ বসে আছে, আর এখানে বাচ্চাগুলোর ফটো তোলা হচ্ছে। আমিও এসে আগে ফটো তুলে নিয়েছি, তারপরে এখানটায় ভিডিওটা শুরু করলাম। এবার বাচ্চাগুলোর ফটো তুলতে গিয়ে কী হিমশিম অবস্থা জানো না, মানে একজন দাঁড়াচ্ছে সোজা হয়ে, একজন দাঁড়াচ্ছে বেঁকে, একজন সামনে এসে বসে পড়ছে, মানে এই সব কাণ্ড চলছে। তাদের ম্যানেজ করতে করতেই অন্তত দশ মিনিট লেগেছে, তবে গিয়ে একটা ফটো তোলা হয়েছে। একটু পরেই দেখতে পাবে একটা বাচ্চা এসে সামনে পাট করে বসে পড়বে, ও আর দাঁড়াতে পারছে না। কী কাণ্ড, হাসতে হাসতে আমাদের সবার পেট ব্যথা হয়ে যাচ্ছিলো ওদের কাণ্ড দেখা। আর এক একজনের পোজ দেখো, খালি ফটো তোলা হয়েছে। দেখো লাল পাঞ্জাবি পরা দেখতে পাচ্ছ, জাস্ট তার পোজটা দেখো কীভাবে দাঁড়াচ্ছে। আর সবাই দেখো গার্জেনরা দেখিয়ে দিচ্ছে যে এরমভাবে কর, ওরমভাবে কর। এই যে দেখো এসে বসে পড়েছে, ওর মা তুলে বা ওকে দাঁড় করিয়ে দিয়ে পোজ দেখিয়ে দিয়ে তারপর গেল। কী কাণ্ড, আমরা সত্যি এত হাসাহাসি করেছি বলার মতন না। যাই হোক, ফটো তোলা ওদের কমপ্লিট ফাইনালি। আর তারপরে দেখো এখানে দিদি এসছে, অস্মিতা এসছে, তো ওদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপরে আমরা ঠাকুর আসলে আবার বেরোবো। ঠাকুর নিয়ে চলে এসছে, তাই জন্য এখন সবাই মাঠ থেকে বেরিয়ে পড়ছি। আর এখানে কিন্তু ঢাকির দল আনা হয়েছে এবছর, আর রয়েছে দেখো মোটু পাতলু, সবটাই তোমাদের ভালোভাবে পরে দেখাবো, এখান থেকে বুঝতে পারছো না। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই দেখবে আর এনজয় করবে। তবে আজকের ভিডিওটা কিন্তু আমি মানে ভয়েস ওভার খুব একটা বেশি দেবও না, আর কোনো মিউজিক ইউজ করব না, শুধুমাত্র তোমরা ঢাকের আওয়াজটাকে যাতে এনজয় করতে পারো সেই জন্য পুরো ঢাকের আওয়াজটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কিন্তু তাতে ভিডিওটা দেখতে আরও বেশি ভালো লাগবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, খুব এনজয় করো ভিডিওটা, আর মায়ের কাছে সবাই মনে মনে প্রার্থনা করে নিও। চলো এই দেখো মায়ের মূর্তি চলে এসছে, ভালো করে একটুখানি দেখিয়ে দিচ্ছি, পরে তোমাদেরকে অবশ্যই আরও ভালো করে দেখাবো। আর বাড়িতে যাওয়ার পর মায়ের বরণ হবে, সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। আর এখানে দেখো ঢাকির দল সব একসঙ্গে যাচ্ছে, কি ভালোই না লাগছে জায়গাটা দেখতে, দারুণ লাগছে। প্রত্যেক বছর কিন্তু ব্যান্ড পার্টি আনা হয়, তবে এবছর একটা বেশ নতুনত্ব করেছে, দেখলাম বেশ ভালো লাগলো। তবে আগের বছর যেহেতু পুজো হয়নি, মেশোর বাৎসরিক কাজ হয়নি বলে পুজোটা করতে পারেনি, তো ওই জন্য এক বছর গ্যাপ দিয়ে আবার পুজোটা হচ্ছে। দেখো এবছরের পুজোতে কিন্তু দুজন মানুষ নেই, ভাবা যাচ্ছে না জাস্ট। আমার মা নেই, ওদিকে মেশো নেই, দুজন মানুষ নেই। মেশো কিন্তু আমার মাকে ভীষণ ভালোবাসতো, গেলে পরে একদম ছাড়তো না, রেখে দিত দুই তিন দিন করে, যখনই যেত দু তিন দিন থেকে আসতো। আর এই কালী পুজোর সময় তো মা চলে যেত অন্তত দুই তিন দিন আগে, ওখানে গিয়ে থাকতো, তারপর পুরো পুজো টুজো কমপ্লিট করে তারপর আসতো। কারণ মাসির বাড়িতে তিন দিন ধরে হয়, প্রথমে হয় গুরুর নাম হয়, তারপরের দিন তিন নাথের মেলা হয়, তারপরের দিন এই কালী পুজো হয়, আর তারপরের দিন মৎস্যমুখের একটা ব্যবস্থা থাকে। তো সব কিছু কাটিয়ে তারপরে মা বাড়ি আসতো। তো এতগুলো দিন ওখানে কাটাতো, খুব এনজয় করতো আর কি।
তবে খুব মিস করছি এবার মাকে গিয়ে। আর রাতও জাগবো না, বাড়ি চলে যাবো, কারণ খুব একটা ইচ্ছাও নেই বলতে পারো, আর মন মেজাজও ভালো নেই, তো সেই কারণেই বাড়ি চলে যাবো। তো চলো দেখতে থাকো ঢাকের আওয়াজের সঙ্গে, তোমরা এনজয় করতে থাকো।
আয়, আগা আগা, দাঁড়া, মিঠুনের নাচটা কি হয়েছে? যা বুঝলেই ফেলতে। ওই যে মোটুর সঙ্গে হাই কর। দরকার নেই, বল, আমার দরকারই নেই। এই গায়ে ছিটবে কিন্তু, হ্যাঁ, বহু দূর আছে, সরে আসো। নাচছে নাচছে।
মায়ের বরণ হয়ে গেছে, এখন মাকে জায়গা মতো নিয়ে আসা হলো। ওপরে যে মন্দির করা হয়েছে সেখানেই মাকে এনে এখন বসানো হচ্ছে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, বাইরের গেটটাও খুব সুন্দর সাজানো হয়েছে। তো মাকে বসানো হচ্ছে। এখন আমি চলে যাব মিষ্টির দোকানে, কারণ মিষ্টিটা আনা হয়নি। চলো এবার নিচে যাই। চলে এসেছি মিষ্টির দোকানে। তো বাড়ির সামনেই আর কি, বটতলাতেই একটা মিষ্টির দোকানে এসেছি। তো এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। তিন জায়গায় চার জায়গায় মিষ্টি নিতে হবে, কারণ আরও একজন মিষ্টি আনতে দিয়েছে, তো তারটাও নেব। আর দিদিও এসছে সঙ্গে, অস্মিতাও এসছে। অস্মিতাকে আবার আইসক্রিম খাওয়ালাম। চলো ঠাকুরকে এবার ভালো করে দর্শন করিয়ে দিই তোমাদের, ভালো করে দেখে নাও। আর বলো ঠাকুরকে আমাদের কেমন লাগছে। মা কালী কিন্তু প্রত্যেকবার এই মূর্তিই আসে, খালি রং করাতে দেওয়া হয়, আবার নিয়ে আসা হয়, কারণ লাস্ট কয়েক বছর ধরে মূর্তি চেঞ্জ করা হচ্ছে না, কারণ স্বপ্ন দেখেছে যাতে মূর্তি জলে দেওয়া না হয়, তাই তারপর থেকে আর কিন্তু মূর্তি জলে দেওয়া হচ্ছে না। তো এই মূর্তিই প্রত্যেক বছর পুজো হয়। কেমন লাগছে মাকে তোমরা অবশ্যই জানিও, মায়ের এই রূপ তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। চলো এবার নিচে যাওয়া যাক। চলো এখানে দেখো খিচুড়ি হয়ে গেছে গরম গরম, এখন আমরা খাওয়া দাওয়া করবো, চলে যাবো, কারণ এবার আর পুজোতে রাত জাগতে পারবো না, বাড়িতে চলে যেতে হবে। আর দিদিও চলে যাবে, কারণ ওর মেয়েরও কালকে পরীক্ষা আছে। তো খেতে বসে পড়েছি। এখানে রয়েছে খিচুড়ি আর আলুর দম, জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর এরকম পাতলা পাতলা খিচুড়ি আমি খেতে ভীষণ ভালোবাসি। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসছি। দেখো এখানে সানি রয়েছে, আর ও কিছুতেই ওর ভিডিও করতে দেবে না, মুখ ঢাকছে। এই নিয়ে একটু মজা করলাম। অস্মিতা রয়েছে, দিদি রয়েছে, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে নিই। খিচুড়িটা খুব গরম ছিল, দিয়ে দিয়ে ঠান্ডা করে করে তারপর খেয়েছি, তাই একটু টাইম লেগে গেছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, আবার বাড়ি যেতে হবে, তাড়াহুড়াও করছি। আর দেখো দুই ভাই বোন মিলে এখানে মারামারি শুরু করে দিয়েছে, কারণ ওরা বাড়ি চলে যাবে, আমিও বাড়ি চলে যাবো।
তো দিদিরা আর আমি বেরিয়ে পড়লাম।
তো ওরা এখান থেকে টোটো ধরবে আর আমি হেঁটেই চলে যাবো। তোমাদের দাদাভাইকে ফোন করে দিয়েছি, এসে একটু নিয়ে যাবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তো সাড়ে দশটা বাজে।
তো বাড়িতে চলে এসেছি। আর আজকে ভিডিওটা এইটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।